আজ শনিবার ভোটের সুর উঠবে সপ্তমে। বাংলার নটি আসনে নজরে অভিষেক, সুদীপ, তাপস, রেখারা। শুরু হয়েছিল এপ্রিলের উনিশ তারিখে। একের পর এক দফা পেরিয়ে শেষ দফায় ভোট গ্রহণ শনিবার, অর্থাৎ আজ। আর এই সপ্তম দফায় পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে ভোট হবে শেষ নটি আসনে। এই আসনগুলি হলো এক দমদম, দুই বসিরহাট, তিন বারাসাত, চার জয়নগর, পাঁচ মথুরাপুর, ছয় ডায়মন্ড হারবার, সাত যাদবপুর, আট উত্তর কলকাতা এবং ন নম্বরে কলকাতা দক্ষিণ। এই নয় আসনে গুরুত্বপূর্ণ প্রার্থী কারা, কতজন ভোটার, কমিশনের প্রস্তুতি বা কেমন, জানাতে চলেছি বিস্তারিত। আজ গুরুত্বপূর্ণ প্রার্থীদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগে পরপর দুবার জিতে এই কেন্দ্র থেকে সংসদ হয়েছেন তিনি। এবার তার বিরুদ্ধে বিজেপি প্রার্থী করেছে অভিজিৎ দাসকে। যদিও ভোট পণ্ডিতদের একাংশের মতে। এছাড়াও দমদমের তৃণমূল প্রার্থী হল সৌগত রায়, বারাসাতের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার এবং জয়নগরের তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল, কলকাতা উত্তরের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং কলকাতা দক্ষিণের তৃণমূল প্রার্থী মালা রায় নামছেন লড়াইয়ে। প্রত্যেকেই গতবারের নির্বাচিত সংসদ, প্রত্যেকেই নিজের কেন্দ্র থেকেই লড়ছেন। শুধু বসিরহাট এবং যাদবপুরের প্রার্থী বদল করেছে রাজ্যের শাসক দল। বসিরহাটের বিদায়ী সংসদ নুসরাত জাহানের বদলে তৃণমূলে এবার প্রার্থী করেছে হাজি নুরুল ইসলামকে। যাদবপুরে গতবারের বিজয়ী প্রার্থী মিমি চক্রবর্তীর বদলে রাজ্যের শাসক দল প্রার্থী করেছে তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষকে। অর্থাৎ সপ্তম দফার ভোটে নিজেদের প্রমাণ করার লড়াইও লড়বেন কয়েকজন। তাদের মধ্যে অন্যতম বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র এবং কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়। রেখা সন্দেশখালীর আন্দোলন থেকে বঙ্গ রাজনীতির আলোকবৃত্তে উঠে এসেছে। সন্দেশখালীতে বিক্ষোভ আছড়ে পড়ার পর থেকেই সংবাদ মাধ্যমের পর্দায় বারবার ভেসে উঠেছিল তার মুখ। নারী নির্যাতনের অভিযোগ তুলে শাসক তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়ে অচিরেই প্রতিবাদী মুখ হিসেবে পরিচিত লাভ করেছেন। আর ফিরে তাকাতে হয়নি। বারাসাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ, পরে নাকি মোদীর কথাতেই দিল্লি বাড়ির লড়াইয়ে বসিরহাট কেন্দ্রে বিজেপির টিকিটে তার প্রার্থী হওয়া। বসিরহাট কেন্দ্রে তৃণমূল প্রার্থী হাজি নুরুলের সঙ্গে লড়াই তার। অন্যদিকে তৃণমূলের প্রাক্তন বিধায়ক তাপস গত ছয় মার্চ বিজেপিতে যোগ দেন। তৃণমূল এবং বিধায়কের পদ ছাড়েন তার কয়েকদিন আগে। তৃণমূল ছাড়ার কথা আনুষ্ঠানিকভাবে জানিয়ে দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন তাপস। তার দলত্যাগের প্রসঙ্গে আরও একটি নাম উঠে এসেছিল, তিনি কলকাতার উত্তর লোকসভা তৃণমূল প্রার্থী সুদীপ। তার সঙ্গে তাপসের সম্পর্ক তৃণমূল বারবার মধুরই ছিল। দলত্যাগের কথা ঘোষণার সময় তাপস জানান, তার বাড়িতে ইডি হানার নেপথ্যে সুদীপের হাত রয়েছে। তাপস বিজেপিতে যোগদানের পর লোকসভা নির্বাচনে তাকে সুদীপের বিরুদ্ধে কলকাতা উত্তরের টিকিট দিয়েছে বিজেপি।
উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছেন সিপিএমের সুজন চক্রবর্তী এবং সৃজন ভট্টাচার্য। সুজনের লড়াই দমদমে তৃণমূলের বর্ষিয়ান নেতা সৌগতের সঙ্গে। অন্যদিকে যাদবপুরের সিপিএমের তরুণ তুর্কি সৃজন লড়বেন যুবনেত্রী সায়নী ঘোষের বিরুদ্ধে। হেভিওয়েট প্রার্থীদের মধ্যে রয়েছে তৃণমূলের মালাও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে কলকাতার দক্ষিণে তৃণমূল ভরসা রেখেছে তার উপরেই। মথুরাপুরের তৃণমূলের প্রার্থী বাপি হালদার ভোট ময়দানের নতুন, তার বিরুদ্ধে বিজেপির হয়ে লড়ছেন অশোক পুরকায়েত। রাজ্যের সপ্তম দফা নিয়ে প্রস্তুত কমিশনও। নয়টি কেন্দ্রে মিলিয়ে মোট নশো আটষট্টিটি কোম্পানি বাহিনী নিয়োগ করা হয়েছে এবং কুইক রেসপন্স টিম থাকছে সাতশো অষ্টআশিটি। এছাড়াও তেত্রিশ হাজার দুশো বিরানব্বই জন পুলিশকর্মী মোতায়েন থাকছে সপ্তম দফায়। সপ্তম দফার ভোটে নটি কেন্দ্রের মোট ভোটার এক কোটি তেষট্টি লক্ষ চল্লিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। এদের মধ্যে পুরুষ ভোটার তিরাশি লক্ষ উনিশ হাজার চারশো একাশি জন এবং মহিলা ভোটার আশি লক্ষ কুড়ি হাজার তিনশো ছাব্বিশ জন। তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে পাঁচশো আটত্রিশ জন। এছাড়া মোট ভোটারদের মধ্যে আঠারো থেকে উনিশ বছর বয়সী ভোটার দু লক্ষ একাত্তর হাজার পাঁচশো ছিয়ানব্বই জন, মহিলা, পুরুষ এবং তৃতীয় লিঙ্গ মিলিয়ে। পঁচাশি বছরের বেশি বয়স এক লক্ষ সাঁইত্রিশ হাজার একশো বাহাত্তর জন ভোটারের এবং একশো বছর পেরিয়ে গিয়েছে এমন এক হাজার একশো পঞ্চান্ন জন ভোটারও রয়েছেন রাজ্যের সপ্তম দফা নির্বাচনে। সপ্তম দফায় রাজ্যে মোট সতেরো হাজার চারশো সত্তরটি বুথে ভোট গ্রহণ হবে। নির্বাচন কমিশনের হিসেবে এর মধ্যে স্পর্শকাতর বুথ তিন হাজার সাতশো আটচল্লিশটি। সকলে অপেক্ষায় যাতে ভোটটা শান্তিপূর্ণ হয়। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। কোথাও কোনো গণ্ডগোলের রেশ দেখা গেলে সাথে সাথে জানান প্রশাসনকে।